দুই হাজার চোদ্দো মডেলের একটা এলিয়ন, ব্ল্যাক কালার একটা এলিয়ন নিয়ে আজকে আপনাদের সামনে আসলাম। গাড়িটি দুই হাজার ষোলোতে রেজিস্ট্রেশন, এখন পর্যন্ত তেলেই চলতেছে। গাড়িটি কখনো সিএনজিতে কনভার্ট করা হয়নি। আপনারা জানেন যে অনেকে সিএনজি করা গাড়ি সিএনজি খুলে এটাকে তেলের বলে চালিয়ে দেওয়া হয়। আসলে opshamart এরকমটা কখনো করে না। একটা গাড়ি যা অরিজিনাল থাকে সেটাই আমরা সামনে উপস্থাপন করি, আর সব কিছু ফেয়ার রাখার চেষ্টা করি ইনশাল্লাহ। তো গাড়িটির ভিতরটা দেখতেছেন যে খুবই ফ্রেশ একটা আনটাচ একটা গাড়ি। গাড়িটি একজন ব্যাংকার ভদ্রলোক ব্যবহার করতেন, উনি নিজে সেলফ ব্যবহার করতেন, সেলফ ড্রাইভ করতেন, নিজে গাড়িটা চালায় অফিসে যেতেন আর আসতেন। এই ছিল তার ব্যবহার, গাড়ির ব্যবহারটা। তো যার কারণে ওনার সিএনজি কনভার্ট করার কোনো প্রয়োজন পড়েনি, কারণ গাড়িটা অতটা রাব ইউজ হতো না। দিনে হয়তো দেখা গেল তা পাঁচ কিলো বা ছয় কিলো সর্বোচ্চ উনি গাড়িটা চালাতেন। আর এই হলো গাড়ির হিস্টোরি। গাড়িটি এখন পর্যন্ত বাংলাদেশে কোনো রং এবং ডেন্টিং পেন্টিং করা হয়নি। তো আমি সামনে যে ইঞ্জিন সেকশনটা, বনারটা উঠে আপনাদের দেখাচ্ছি, দেখেন ভিতরটা যেভাবে অরিজিনালি জাপান থেকে আসছে ঠিক অ্যাজ it is এভাবেই আছে, পুরো ফ্রেশ একটা গাড়ি, আনটাচ গাড়ি। এবং ভিতরে যে আপনার সামনে হেডলাইট, গ্রিল, এটা সম্পূর্ণ জাপান বিল্ট ইন, হ্যাঁ, কোনো চায়না কোনো প্রোডাক্ট এখানে লাগানো নাই, যা আছে জাপান, অরিজিনাল জাপান কন্ডিশনে গাড়িটি আছে। গাড়িটি খুবই ফ্রেশ। ভিতর পিছনটা যদি দেখেন, এই যে পিছন ব্যাকডাটা দেখেন একদম টোটালি ফ্রেশ, হ্যাঁ, খুবই ফ্রেশ একটা গাড়ি। দেখেন দেখলেই কিন্তু বোঝা যায় গাড়িটা আসলে কতটা রাব ইউজ হয়েছে বা কতটা খারাপ ইউজ হয়েছে, কতটা ভালো ইউজ হয়েছে, এটা কিন্তু একটা গাড়ি দেখলেই বোঝা যায়। সুতরাং গাড়ি বলবে যে গাড়িটা উনি কোথায় চলছে, রেন্টে কারে নাকি ভাড়া চলছে, নাকি সে মালিকানা একটা একজন মালিকানা ইউজে চলছে। তো সুতরাং গাড়িটা কিনতে হলে সরাসরি চলে আসেন। গাড়ির দাম রাখা যাবে ফিক্সড চব্বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। যাদের গাড়ির দাম পছন্দ হবে সরাসরি ফোন দেবেন, দয়া করে মেসেজ করবেন না, কেননা মেসেজ এত রিপ্লাই দেওয়া আসলে আমাদের পক্ষে সম্ভব।